সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে কলেজ ভর্তি 2024, সবার আগে রেজাল্ট দেখুন। অর্থাৎ 2024 সালে যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তারা কিন্তু সবাই কলেজ ভর্তির জন্য আবেদন করেছেন। আর এই কলেজ ভর্তি আবেদনের রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে বা প্রকাশ হওয়ার কিছুটা পূর্বেই আপনারা রেজাল্টটি পেয়ে যেতে পারেন সবার আগেই। তো কিভাবে আপনারা সবার আগেই আপনাদের কলেজ ভর্তির রেজাল্ট পেয়ে যাবেন সেই বিষয়ে আজকে আমার এই আলোচনা। তো এখানে আমরা যদি কলেজ ভর্তির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি দেখে আসি, তাহলে এখানে বলা যাচ্ছে যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে 23/6/2024 ইং তারিখ রবিবার রাত 8টায়, অর্থাৎ রবিবার রাত 8টায় কিন্তু আপনাদের ফল প্রকাশিত হবে। তবে আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন বা জানতে পারবেন কিভাবে আপনারা রাত 8টার পূর্বেই অর্থাৎ বিকাল 4টা থেকেই আপনারা আপনাদের রেজাল্টটি পেতে পারেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু বিভিন্ন পরীক্ষার রেজাল্ট সবার আগে প্রদান করা হয়। তারই ধারাবাহিকতায় এবারও কিন্তু আপনাদের কলেজ ভর্তি 2024-এর রেজাল্ট সবার আগে আমার চ্যানেল থেকে প্রকাশিত হবে। আর যেদিন রেজাল্টটি প্রকাশিত হবে সেদিন সকালেই কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও প্রকাশ হবে। সেই ভিডিওতে একটি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এমনকি আপনারা আমার সেই ভিডিওর নিচে কমেন্ট করে সবার আগে কিন্তু আপনাদের কলেজ ভর্তির রেজাল্ট পেতে পারেন। সবার আগে কলেজ ভর্তির রেজাল্ট পেতে হলে আমার এই চ্যানেলটিকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে রেজাল্ট যেদিন প্রকাশিত হবে সেদিন আমার চ্যানেলে একটি ভিডিও প্রকাশ হবে, সেই ভিডিওর নিচে কমেন্ট করে কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট পেয়ে যেতে পারেন। আর কলেজ ভর্তি 2024-এর রেজাল্ট সম্পর্কিত আরও যদি নতুন কোনো আপডেট আসে সেগুলোও কিন্তু আমার এই চ্যানেলে সবার আগে প্রকাশিত হয়। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মধ্যে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।